মর্নিং, রবিবার, এখন সকালবেলায় খানিকটা রান্না এগিয়ে দিলাম। আর দেখো রেডি হয়েছি, দুই মেয়ে বাড়ি থাকছে, আমরা একটু যাচ্ছি, একদম তাড়াতাড়ি চলে আসবো। দেখো না সাত যাওয়া যাবে না, দেরি হয়ে যাবে, আমরা দৌড়াতে দৌড়াতে যাবো, ঠিক আছে? এই দেখো ওরা দুজন, ঠিক আছে, দেখো কোথায় যাই। গুড মর্নিং, আজকে হচ্ছে একুশ তারিখ সানডে, সকালবেলায় গরমা গরম দেখতেই পাচ্ছ ধোঁয়া উঠছে, সুপি নুডলস ব্রেকফাস্ট। ফোর্ক আনতে হবে, ফোর্ক আর ইয়ে স্যুপ স্পুন।
হ্যাঁ,
এই যে স্পেন্সার গেছিলাম, মুসুর ডাল নিয়ে এলাম, বাদাম, সর্ষের তেল, সয়াবিন তেল, কোলগেট, আমুল গোল্ড, আর এই যে গোটা জিরের প্যাকেটটা এনে রাখলাম, কারণ গুঁড়ো শেষ হলে গরম করে গুঁড়ো করব।
এটা বাদাম, এটা
আর সবজি কিছু নিলাম, আর সবজির মধ্যে নিয়ে এলাম দেখো দুটো মেথি শাকের আটি, এই দুটো বেগুন, এই লাউটা, লাউটা খুব সুন্দর, আর এই দুটো ফুলকপি কেমন লাল লাল দেখা যায়। ইয়ের পরে না দাঁড়া, আপডেট করার পরে একটু রংটা ইয়ে হয়ে গেছে, এক তো বাইরে ইয়ে নেই, রোদ্দুর নেই, এগুলোই আনলাম। ফ্রিজ একদম খালি, ওই জন্য সবজি নিলাম কিছু। আর ইয়ে তোমার সবজি মার্কেটে যেদিকে যায় এটা সেদিকে নয়, ঠিক আছে? তো সবজি স্পেন্সারের ওদিক থেকে নিলাম, সব দিকেই তো বসে। আর ওই জিনিসপত্রই নিলাম আর কি। দেখি সামনে বাজার কলকাতা বসেছে, ওখানে গ্রসারিটা কেমন এখনও পর্যন্ত আমি চেক করতে পারিনি যে বাজার কলকাতার গ্রসারি আছে কি না, বা ইয়ে কেমন কি। আমার তো বাড়ি থেকে বেশি দূরে নয়, যাওয়া হয় না বলে তাই যাওয়া হচ্ছে না, একদিন যাব, তোমাদেরকে তো দেখাবো, সঙ্গে থাকো। এই যে রবিবারের চিকেন, শালিক, চড়ুই আর ঘুঘু, এটা দেখাতে পারলাম কি না কি জানি। এই তো ঘুঘু সবাই এসে গেছে। দেখো হাঁড়ি চাচা চলে এসছে। আর দেখো এক জোড়া হাঁড়ি চাচা পাখি, এই দেখো এগুলো হাঁড়ি চাচাগুলো এসেছে এক জোড়া। একটু আগে শালিক ছিল। কত ভিডিও করবো উঠে উঠে, এখানে যদি আমি কাজও করি। এই যে পাহাড়ি চাচা। গুড মর্নিং। আজকে হচ্ছে টোয়েন্টিয়েথ জানুয়ারি, জানুয়ারির কুড়ি তারিখ। আজকে হচ্ছে স্যাটারডে। আজ আমার মেয়ের স্কুল নেই, সেজন্য ব্রেকফাস্টে ব্রেড জ্যাম। আর কি বলতো, ওই একটা মাছের এই দু পিস রাখা ছিল, রেখেছিলাম, ওর বাবা খেয়ে যায়নি, তো দু পিস ঝোল করে দিচ্ছি। ওর বাবা মাছ পছন্দ করে বলে রেখে দিয়েছিলাম। আর এই তিনটে ডিম আমাদের, অবশ্য দুটো খাবে না, তবুও মাছটা রেখে দিয়েছিলাম আর কি। দুদিন ধরে আমরা খেলাম আর দু পিস রেখে দিলাম। আজকে শনিবার, এসে ভাত খাবে। দুটো পর্যন্ত হলেও ফিরবে আর কি, দুটো আড়াইটা যাই হোক এসে ভাত খাবে। তাতে যদি তিনটেও বেজে যায় তবু এসে ভাত খাবে, সেই জন্য রান্না শুরু করেছি। কি বলতো, ডিম আর মাছে একসাথে ঝোল করে দেবো। দু পিস মাছ আর তিনটে ডিম, এই তিনটে ডিম
বেরোচ্ছে বেরো তিনটে
আর এই যে দু পিস মাছ একসাথে ঝোল করে দিলাম।
দুটি বাস ঝুট বাইরে না।
ছোট্ট কড়াইটা তো ওই জন্য ভর্তি ভর্তি লাগছে। আর এই ফুলকপি আলুতে সবজি করে দিলাম। আর এইদিকে এই যে ঝোলটা, বাস আজকে শনিবারের এটাই মেনু। ওদের বাবা ফিরবে, খাবে। কিছু করবো না। তারপর দেখছি একটু পেঁপে ভাতে দিয়ে দিই। আর এই রসুনগুলো শুকিয়ে যাচ্ছে, এগুলো ছাড়িয়ে নিলাম, পোস্ত দিয়ে একটুখানি করবো অল্প, এই যে ছোট্ট বাটিতে। এই দেখো রসুনটা পোস্ত বানালাম। গুড আফটারনুন। চায়ের জল বসিয়েছি, ঠান্ডা। ওরে চিনি কে খেয়ে শেষ করে দিয়েছিস রে? চিনি চিনি অবশ্য কমই ছিল এটাতে, তবুও মনে হয় কেউ হাত দিয়েছে। কে হাত দিয়েছে
আমি জানি না,
জানিস না? কে হাত দিয়েছে চিনিতে? চিনিটা কম ছিল কিন্তু আরো কমে গেল কিভাবে?
আমি জানি না, এসব কোন করছি আমি জানি।
কি এখানে উঠে মুখের সামনে বল দেখি তো, দেখি কে এই চিনিটা কে কি করে কম হলো দেখি বলো তো। এই চিনিটা কমলো কিভাবে?
আমি আমি খাইছি চুচু।
চুপ চুপ করে।
আমার দিদা দিয়েছে, আমি চুচু খাচ্ছি।
না চিনি খেতে নেই, চিনি খাবো না বলে দিলাম। আর চিনি আমি নাগালের মধ্যে চিনি রাখিও না।
ঠিক আছে না।
চিনি কম ছিল বলে কাছে রেখেছিলাম, তো কমটা আরো কমে গেছে আর কি। ভাই দুষ্টু ছাড়ো।
এই
মাথায় আজকে জল দিইনি, কিন্তু খুব ভালো করে স্নান করেছি। আজকে রোদ্দুরটা ভালো উঠেছে। খুব ছোট্ট ইয়েটা, এইটা এইটা দেখো, এইটা কে, এইটা কে করেছে বাঁকা?
হুম, আমি জানি না।
এইটা এইটা এরকম কে করেছে সেটাই তোমরা বলো।
দিদি, আমি খাইছি না, আমি চিনি খাইছি।
আমি করেছি না দিদি, বোঝো। আর একটু দিয়ে দিই।
বাস।
ওটা পড়বে না যতক্ষণ আর দুধ দেওয়া হচ্ছে না, ওটা অত সহজ না, কিছুতেই পড়বে না চা চিনি দিয়ে ফুটলে।
বলো দাও।
ছোট্ট বাটিতেই করি, আমাদের দুজনের হয়ে যায়। আমরা অনেক বড় কাপে খাই না, কিন্তু দুবার করবো। এই বাটিটা রেখে দেবো, বিকেলে একবার হচ্ছে এই যে এরকম কাপের, আর সন্ধ্যাবেলা একবার হবে। ওদের বাবা বাড়ি এসছে না আজ শনিবার, এসে ভাত খেয়েছে।
আ কেন কর?
একটু কমিয়ে দিই, একটু ফুটে যাক, তারপর দুধ দেবো।
হুম, আচ্ছা।
চিনিটা কে খেয়েছে বাবা?
আমি
না গাইজদেরকে বলো তো, সত্যি কথা বলো। দেখো গাইজরা চোখ দেখলেই বুঝতে পেরে যাবে। খেয়ে তুমি চিনিটা
আমি হ্যাঁ আমি লাগাইছি।
আর সোয়েটার পরতে দেখতে পাবো না, তুমি ভাবো না, তোমরা ভাবো না যে মা পরায় না। সোয়েটার সকাল থেকে কতবার পরেছো তুমি?
তিন চাই।
তিন চারবার।
না, আমি বলছি তিন চাই, তিন চাই,
কটা সোয়েটার চেঞ্জ করেছো তুমি সকাল থেকে?
তিন চাই।
ওই পরিয়ে দিচ্ছে খুলে দিচ্ছে, পরিয়ে দিচ্ছে খুলে দিচ্ছে। ও ঠান্ডা লাগে ও কম, জানি না কি করবো বলো।
না, আমি সেই
সেই জন্য দেখবে আমি বেশিরভাগ ওকে হাইনেক মানে ইয়ে পরাই, যাতে সোয়েটার পরলেও কিছু এসে যায় না, না পরলেও কিছু এসে যায় না ঘরের মধ্যে। কি করবো বলো, ফুল প্যান্ট পরালেও ওরকম করতে থাকবে। কি বলো তো, ফুল প্যান্ট খুলে দেবে, ফুল প্যান্ট খুলে দেবে, ও নিচে ছোট প্যান্টটা পরে থাকবে, ফুল ফুল প্যান্ট খুলে দেবে। কি ঝামেলা তো। ফির সে করবো?
হ্যাঁ।
দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে, ওখানে দেখা যাচ্ছে। ও দেখো ইয়েতে দেখা যাচ্ছে স্ক্রিনে, দেখবে? আমি আরো বাড়িয়ে দিচ্ছি, দেখো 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 ওখানে দেখা যাবে। এখনো তো দুধ দিনই, পড়বে না তো সহজে, এটা পড়বে না।
বাবা।
চলো চলো এখন সঙ্গে থাকো। এই যে পেঁপে আলুতে পোস্ত, রাত্রের তরকারি। আলুর আজকাল খোসাই ছাড়াই না। আর দেখো এটা রাত্রের তরকারি, একটুখানি চাল আছে তো গুড় দিয়ে পায়েস করে দেবো। এই আর কি, তোর বাবাও আছে। ও এই যে পায়েসটা কিন্তু খুব টেস্টি হয়েছে।
তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, সবার মঙ্গল কামনা করি। ভালো থেকো সবাই, কেমন? বাই।